জুম্মার দিন ভারতে আজমের শরীফের দরগায় একই ঘটে গেল এই 5 বছরের শিশুটির সাথে, যা দেখে বিধর্মীরাও কাঁদতে বাধ্য হয়েছে। এই ঘটনাটি এখন নেট দুনিয়ায় ব্যাপক ঝড় তুলেছে। ঘটনাটি একটি সত্য ঘটনা, যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে, আপনিও কান্না করতে বাধ্য হবেন। পুরো ঘটনাটি জানতে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জুম্মার দিন আজমের শরীফের দরগায় ঘটে যাওয়া একটি ছোট বাচ্চার সাথে আল্লাহর এমন একটি অলৌকিক কারিশমা ঘটনার কথা বলতে যাচ্ছি, যা নিশ্চিতভাবে আপনার অন্তরাত্মাকে কাঁপিয়ে তুলবে এবং আপনি ভাববেন জুম্মার দিন আল্লাহর মহিমা কতই না বড়। কেননা আজমের শরীফের দরগায় এই শিশু যখন নামাজ পড়তে শুরু করে, ঠিক সেই মুহূর্তেই কিছু হিন্দু দুষ্কৃতী পুলিশ শিশুটির উপরে আক্রমণ করতে তেড়ে আসে। আর ঠিক তখনই সঙ্গে সঙ্গে তাদের ওপর আল্লাহ তাআলা এক অলৌকিক কুদরতের কারিশমা নাজিল করেন। আর সেই কুদরতের কারিশমা দেখে অসংখ্য হিন্দু দুষ্কৃতী পুলিশ আজমের শরীফের দরগায় নামাজরত সেই বাচ্চাটিকে এভাবে পাহারা দিচ্ছে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমনই একটি ঘটনা ঘটেছে ভারতে। এই ঘটনার বিস্তারিত জানতে পারলে আপনিও আমার মতো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে বাধ্য হবেন। বন্ধুরা, জুম্মার দিন, যে দিনটি মুসলমানদের জন্য অত্যন্ত মর্যাদাপূর্ণ, সকল মুসলিম সকালবেলা ঘুম থেকে উঠে প্রয়োজনীয় কাজকর্ম সেরে গোসল করে পাক পবিত্র হয়ে মসজিদে গিয়ে জুম্মার নামাজ আদায় করে। আল্লাহ তাআলা জুম্মার দিনকে একটি ছোট ঈদ হিসাবে ঘোষণা করেছেন এবং এই নামাজ আদায়ের অনেক ফজিলত ও নেকি রয়েছে। এই জন্যই সকল মুসলিম নিজেদের কাজকর্ম ছেড়ে জুম্মার নামাজ আদায় করতে মসজিদে উপস্থিত হন। তবে যাদের ঘরে ছোট বাচ্চারা রয়েছে তাদেরকে তাদের বাবারা সঙ্গে নিয়ে যায় মসজিদে নামাজ আদায় করার জন্য, কারণ তাদের এখন শেখার বয়স, তাদের যেমন শেখানো হবে তেমনই তারা শিখবে। তাই তো অসংখ্য মসজিদে ছোট ছোট বাচ্চাদেরকে দেখতে পাওয়া যায়। কিন্তু ভারতে এক পরিবারে এক 5 বছরের বাচ্চা ছিল, যে কিনা বায়না ধরেছিল তার বাবার সাথে মসজিদে যাবে জুম্মার নামাজ আদায় করতে। যদিও তার বাবা ছিলেন অত্যন্ত পরেশগার, তিনি জুম্মার দিন সবার আগে মসজিদে যাওয়ার জন্য প্রস্তুত থাকতেন। কেননা হাদিসে উল্লেখ আছে, জুম্মার দিন যে সর্বপ্রথম মসজিদে গমন করবে তাকে একটি উট কোরবানি দেওয়ার সোয়াব দেওয়া হবে। তাই তো তার বাবা সবার আগেই মসজিদে গমন করতেন। কিন্তু তার ছেলে রাত থেকেই তাকে বলে রেখেছিল, বাবা আজকে আমি তোমার সাথে মসজিদে যাব এবং জুম্মার নামাজ আদায় করব। তার বাবা বললেন, ঠিক আছে, তবে তুমি তাড়াতাড়ি গোসল করে রেডি হয়ে যেও, দেরি করো না কিন্তু, না হলে আমি তোমাকে ছেড়ে চলে যাব। এই মাসুম বাচ্চাটি আর হুঁশ নেই যে সে জুম্মার দিন বাবার সাথে নামাজ আদায় করতে যাবে। এদিকে সে ছেলেটি সকাল থেকেই খেলাতে মগ্ন ছিল। যখনই আজান দিল তখন এই শিশুটির মাথায় চিন্তা আসলো যে আমাকে তো বাবার সাথে মসজিদে যেতে হবে, নামাজ আদায় করতে হবে। তাই তো সে তাড়াতাড়ি মাঠ থেকে বাসায় ফিরে এলো। বাসায় ফিরে এসে দেখল এতক্ষণে তার বাবা মসজিদে চলে গিয়েছে। সে বাবাকে দেখতে না পেয়ে কান্নাকাটি শুরু করে দিল। তখন তার মা তাকে বুঝিয়ে বলল, এখনও দেরি হয়নি, তুমি এক কাজ করো, তুমি তাড়াতাড়ি গোসল করো, আমি তোমাকে রেডি করে দিচ্ছি, তুমি একাই মসজিদে যাও এবং সেখানে তোমার বাবা রয়েছেন, তোমার বাবার কাছে গিয়ে বসে পড়ো। ছেলেটি মার কথা শুনে তাড়াতাড়ি গোসল করে রেডি হয়ে মসজিদে রওনা দিল। কিন্তু এতক্ষণে জুম্মার নামাজ অলরেডি শুরু হয়ে গিয়েছিল এবং মসজিদে ছিল অসংখ্য মানুষ। ছেলেটি কোনো উপায়ন্ত না পেয়ে সেখানেই স্তম্ভিত হয়ে গেল এবং ভাবতে লাগলো, এবারও আমি জুম্মার নামাজ মিস করে ফেলেছি। কিন্তু তখনই তার সাথে আসা অসংখ্য মানুষ সেই দরগার সামনে রাস্তায় নামাজ আদায় করতে শুরু করে। সেই ছেলেটি তাদের দেখে তাদের সাথে কাতারে দাঁড়ায় এবং নামাজ আদায় শুরু করে। প্রথম রাকাত শেষ হওয়ার সাথে সাথে যখনই দ্বিতীয় রাকাত শুরু হবে তখনই ঘটল এক ভয়াবহ ঘটনা, যা দেখে পুরো মুসলিম দেশ হতভম্ব হয়ে গিয়েছে। কেননা এই মুসলিমদের উপরে কিছু হিন্দুত্ববাদী পুলিশ এবং লোকেরা অতর্কিত হামলা চালাতে শুরু করে। কাতারের শেষ প্রান্ত থেকে তারা একে একে মুসলিমদের উপরে অত্যাচার শুরু করতে থাকে আর এভাবেই নামাজকে ভঙ্গ করে দেয়। কিন্তু তখনও এই আক্রমণ দেখে শিশুটি নামাজরত অবস্থায় রইল, কেননা শিশুটি কয়েক সপ্তাহ আগে তার বাবার সাথে মসজিদে গিয়েছিল এবং এক ইমাম সাহেবের খুতবা শুনেছিল। সেখানে ইমাম সাহেব বলেছিলেন, এক হাতে যদি পৃথিবী রাখা হয় আর অন্য হাতে যদি নামাজকে রাখা হয়, দেখবেন নামাজের হাতটি সর্বোত্তম ভারী থাকবে। তাই তো ছেলেটি এই কথার উপর ভিত্তি করে নামাজের প্রতি অটুট রইল। কিন্তু চারপাশে হাঙ্গামা সৃষ্টি হতে লাগলো। তারপরেও শিশুটির দৃষ্টি দুর্বল হলো না, সে নামাজ আদায় করতেই থাকলো। আর যখনই সেই শিশুটিকে হিন্দুত্ববাদীরা প্রহার করতে গেল, সঙ্গে সঙ্গে আকাশ গর্জন দিয়ে উঠল, মাটি থরথর করে কাঁপতে শুরু করলো। আর যেই ব্যক্তি প্রথমে ছেলেটির গায়ে হাত দিতে গেল, তার হাত যেন অদ্ভুত আকৃতিতে পরিণত হয়ে গেল এবং সে চিৎকার করতে করতে সেখানেই মাটিতে লুটিয়ে পড়ল। আর এই দৃশ্য দেখে বাকি যেই হিন্দুরা ছিল তারা এমনভাবে দৌড়ে পালালো যেন মনে হয় তাদের উপরে আল্লাহ তাআলার আযাব এসে পড়েছে। কিন্তু সেখানে উপস্থিত কিছু পুলিশ কর্মকর্তারা ছিল, তারা এই দৃশ্য দেখে অনেক ভীত সন্ত্রস্ত হয়ে যায় এবং তারা সেই হিন্দুত্ববাদী লোকদের সেখান থেকে সরে যেতে বাধ্য করে এবং তারপর সে ছেলেকে তারা নিরাপত্তা দেয় যাতে সে ঠিকঠাক মতো নামাজ শেষ করতে পারে। দেখুন কিভাবে ছেলেটির চারপাশে পুলিশেরা নিরাপত্তা দিচ্ছে আর ছেলেটি নামাজ আদায় করছে। সুবহান আল্লাহ। বন্ধুরা, এই পৃথিবীতে মহান আল্লাহ তাআলা মানুষকে প্রেরণ করেছেন তার ইবাদত বন্দেগী করার জন্য। যদিও তার কাছে একটাই মনোনীত ধর্ম আর সেটি হলো ইসলাম। কিন্তু ইসলামের মানুষদেরকে বিভিন্ন ধর্মের মানুষজন এমনভাবে নির্যাতন করে যা সত্যি বাকরুদ্ধ হয়ে যাওয়ার মতো। কিন্তু এগুলোর পরেও আল্লাহ তাআলা সেসব মানুষদের হেদায়েতের জন্যই সময়ের অপেক্ষা করেন। কিন্তু সেই নাস্তিক ইহুদিরা সকল সীমা অতিক্রম করে ফেলে, তখনই তো আল্লাহ তাআলা তার আযাব মাটিতে অবতীর্ণ করেন। তা ঠিক এই হিন্দুদের বেলায়ও এমনটাই হয়েছে।
তবে বন্ধুরা, এই ঘটনাটির আদৌ সত্য নাকি মিথ্যা আমরা এই বিষয়ে অবগত নই। তবে এরকম বিষয় ইন্টারনেটে অহরহ রয়েছে। আর যদি এমনটা হয়ে থাকে তাহলে আমাদের ভেবে নিতে হবে আল্লাহ তাআলার রহমত আমাদের মুসলমানদের সাথে সবসময় রয়েছে। আল্লাহ তাআলার প্রিয় ধর্মের মানুষদের কোনো ধর্মের মানুষজন দমাতে পারবে না। তবে এই ঘটনা থেকে একটাই শিক্ষা, এই শিশু যে কাজ করেছে সেটি আমাদের প্রত্যেক মুমিনদের করা উচিত। আমরা মুমিনরা সামান্য একটু ঝড় ভূমিকম্প হলে আমরা মসজিদ ছেড়ে পালিয়ে যাই, নামাজ পড়তে থাকলে সেখান থেকে পালিয়ে যাই নামাজ ছেড়ে। কিন্তু ভাই, আপনারা কি জানেন মসজিদ হলো সবচাইতে আল্লাহ তাআলার প্রিয় স্থান। আপনি সারা দুনিয়াতে এত নিরাপত্তা পাবেন না যতটা আপনি মসজিদে পেয়ে যাবেন। তাই তো সর্বশেষ একটাই কথা বলতে চাই, নিজের মনকে অটুট করুন, হৃদয়কে শক্তিশালী করুন, এমন একটি মন গড়ে তুলুন যা সব ধরনের বাধা ও চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারে। পৃথিবীর যে কোনো ধর্ম বা সম্প্রদায়ের মানুষ যদি অত্যাচার করে তবুও আপনি যেন ইসলামের সঠিক পথ থেকে বিচ্যুত না হন। মহান আল্লাহ তাআলার উপর অবিচল বিশ্বাস ও তাকওয়া রাখুন। আল্লাহ তাআলা দেওয়া নিয়ামত ও পথ নির্দেশনা যেন আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে আমাদের পথ প্রদর্শক হয়। এই ছোট শিশুটির মতো একটি শক্তিশালী হৃদয় এবং বিশ্বাস আমাদের সকলের ভেতর তৈরি হোক, যে হৃদয় আল্লাহর পথে দৃঢ় থাকে, যে হৃদয় কখনো ভয় পায় না, বরং যে হৃদয় আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস রাখে। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকেই এমন এক দৃঢ় হৃদয় এবং ইমানের অধিকারী করে তুলুন, যেন আমরা সবসময় তার পথে থাকি, তার আদেশ নির্দেশ মেনে চলি এবং তার সন্তুষ্টির জন্যই জীবনের প্রতিটি কাজ করি। আমিন। সর্বশেষ আরেকটি কথা বলতে চাই, আর সেটি হলো, ভারতের হিন্দুরা যে মুসলমানদের উপর অত্যাচার করছে তার প্রতিফলন আল্লাহ তাআলা তাদের খুব শীঘ্রই দেখাবেন। কেননা ইসলাম হলো আল্লাহ তাআলার প্রিয় ধর্ম, আর ইসলাম ধর্মের প্রত্যেকটি মানুষকে আল্লাহ তাআলা মনে প্রাণে বিশ্বাস করেন। তাই বলা যায় তাদের উপর যে অত্যাচার হচ্ছে তার প্রতিফলন তারা খুব শীঘ্রই পেতে চলেছে। হে আল্লাহ, আপনি আমাদের মুসলমান ভাইদেরকে হেফাজত করুন।